এই দেখো বন্ধুরা চলে এসছে আমাদের পার্সেল। এই যে এগুলো সব অর্ডার দিয়েছিলাম পার্পেলে, এবং এই যে আমরা যেগুলো ইউজ করি, এই যে পাপায়ার ফেস ক্রিম, নাইট ক্রিম, তারপরে এই যে গুড ভাইবসের সানস্ক্রিন, এগুলো সব ইউজ করি আমরা।
টুম্পাদির
টোনার এর আগে তো তোমরা দেখোই যে এই টোনারটা ভীষণই ভালো, এটা আমি মন্দিরা শিউলি সবাই ইউজ করি। যেখানে এগুলো যা প্রোডাক্ট দেখছো এগুলো সবাই আমরা নিজেরা ইউজ করি। তা ফেস ক্রিম যেটা আর কি সেটা দুটো নেওয়া হয়েছে, লাগে বেশি। আর এটা হচ্ছে নাইট ক্রিম আর কি গুড ভাইবসেরই।
তুই কি মাখিস?
তো এইগুলো সব অর্ডার দিয়েছিলাম পার পার্পেল থেকে। তো এই এখন আসলো জাস্ট সবেমাত্র, তো দেখে নিচ্ছি সব ঠিকঠাক আছে কিনা।
তোরা দিস বলে তোদের মুখ ঠিক আছে, আমার তো দেওয়া হয় না।
তবে সানস্ক্রিনটা দেখে মনে হচ্ছে খুবই ভালো, এবং রোদ্দুরে বেরোনোর জন্য সানস্ক্রিন তো মাস্ট লাগবেই, যাতে স্কিনে ট্যান না পড়ে। তোমরা তো যারা যারা ইউজ করো জানোই। তোমরা অনেকেই জানতে চাও যে মন্দিরা কি কি মাখে। মন্দিরা কিন্তু অনেক কিছুই করে। তা তোমরা অনেক আগে বলেছিলে যে দিদি তুমি একটা ভিডিও দাও যে মন্দিরা দি তুমি কি মাখো, কি করো, চুলে কি কি ইউজ করো, কি বৃত্তান্ত।
কিন্তু আদেও আদেও না এগুলো আমি কিছুই মাখি না, মানে ওই কেনা অবধি সার ব্যবহার করে। এই যে দেখো ওর মুখটা কত গ্লো করে, যার জন্য খেয়ে খেয়ে মরি।
কেন
ওকে কে মাখতে বারণ করেছে বল?
হয় না, আমার নিয়ম করে মাখা হয় না।
ও ও নিয়ম করে মাখতে পারে না।
ও যেমনি স্নান করে এসে কি সুন্দর মুখে মেখে নেয়।
তার জন্য দায়ী কে? আমার আমার
আমি
আমারও মাখতে হবে।
স্বভাব হয়ে গেছে ভাই এটা, যে স্নান করে আমি উঠবো, এসে মাথাও আঁচড়াচ্ছি, টোনার দিলাম দুটো শুকালো, দিয়ে ফেস ক্রিমটা মেখে নিলাম। আমার এটা এখন হ্যাবিটে দাঁড়িয়ে গেছে।
করো,
তুমিও করো।
তোমার জন্য তো কেনা।
অ্যাকচুয়ালি সত্যিই তাই, আমরা তো ইদানিং মাখছি শিউলি টোনারটা, টোনার তো ইদানিং বলতে মানে ফার্স্ট শুরুটা তো তোমাকে দিয়েই করেছিল, তখন তোমার
ইদারে কিরকম ফালতু কথা। তো তুমি প্রথম দিন থেকেই মাখো, শিউলি মাখে না, কিন্তু তুমি প্রথম, শিউলি তো পরে ধরলো মাখা।
দেখো শিউলির মুখটাও কত গ্লসি হয়েছে দেখো।
শিউলি এখন এখন এরা দুজনেই মাখে, শুধু আমি মাখতে পারি।
শিউলিরও কিন্তু আগের থেকে অনেক ফর্সা হয়েছে, চুপ করো।
তুমি কেন মাখতে পারো না?
এবং শিউলি কিন্তু আগের থেকে অনেক সুন্দর হয়েছে, তোমরা ওর মুখ দেখলে বুঝতে পারবে। ইভেন মন্দিরারও কিন্তু তাই।
আমার নিয়ম, আমার নিয়ম করে মাখতে
এইটাকে বলছি, এর মুখখানা দেখো,
আমার মুখ
এটাই এবার মাখাবো।
একেই এবার মাখাবো বলে ওকে টুম্পাদিকে বলছি যে টুম্পাদি তুমি এগুলো মাখো, দেখো অনেক উপকার পাবা। কারণ এখানে যে কটা জিনিস আছে জানি না
আমার মুখ তো কালি হয়ে গেছে।
না আমি বললাম তো টুম্পাদিকে,
জানি না এগুলো কারা কারা ইউজ করো, কিন্তু আমরা এগুলো মেখে খুব
টুম্পাদিকে বললাম টুম্পাদি এইটা মাখবো, এইটা মাখবে, এটা মাখবে, আর একটা ফেস ওয়াশ মাখবো আপাতত, দেখবা ঠিক হয়ে যাবে।
আমরা এগুলো মেখে কিন্তু খুবই ভালো রেজাল্ট পেয়েছি, খুবই। এবং শুধু এটা না, তোমাদের দেখাচ্ছি আরও একটা জিনিসও আমরা ইউজ করছি, সেগুলো মন্দিরার স্পেসিফিক, তারাও দেখাচ্ছি। তো হ্যাঁ, আর ফেস ওয়াশ হচ্ছে মাখি হচ্ছে এই যে এটা নতুন, এটাও আমাদের কেনা হলো, এটা একদম গুড ভাইবসেরই পাপায়া, দেখতেই পাচ্ছ।
এটা আমরা সবাই মাখি, মানে দুজনেই মাখি।
এটা আমরা দেখো আমরা দুজনে না, আমরা তিনজনাই মাখি এগুলো। শিউলি বল আমরা সবাই মাখি কিনা?
না না, আমরা সবাই মাখি।
প্রত্যেকে মাখি, আমাদের স্পেসিফিক বলে কিছু নেই। দেখো এটা তো শেষ হয়ে গেছে।
এটা মন্দির আর এটা শিউলির, এটা ওর।
আর এই যে বাইলজের এই যে হেয়ার সিরামটা আমরা সবাই মাখি, আমাদের ওরকম নেই গো, আমরা প্রত্যেকে মাখি।
না না আমার দুজন, হ্যাঁ সবাই আমাদের ওইসব নেই। না আমার আমার
আমি আসলেও তো মাঝে মাঝে মাখি। এই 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 সিরামটা আমিও স্নান করে মাথা ঘষে দিই।
এই আমিও মাঝে সাঝে
হ্যাঁ,
আমিও দিই,
দিই, কিন্তু আমি
এখন তো তোমার তুমি এটা করে নিয়েছো এখন।
হয়েছে। হ্যাঁ, প্লাস হচ্ছে এই দেখো, এটা হচ্ছে গ্লো ফেস মাস্ক আর কি, এটাও কিনা আনা হয়েছে, এটাও ইয়ের জন্য, মুখটা যাতে পরিষ্কার হয়। এটা আমি শিউলি দুজনে মাখি।
এই টুম্পাদি সিরাম নেবা? আমার কাছে সিরাম আছে, একটা নিয়ে যাবা?
সিরাম কি?
কি করবা বলো তো?
চুলে দিবা, দাঁড়াও একটা।
শ্যাম্পু
আর এই যে এই হচ্ছে সি আর বি ভিটামিন, এইটা হচ্ছে ওর মুখে মাখার জন্য সাজেস্ট করেছিল,
এটা কেনা হয়েছে আজকে থেকে চার পাঁচ মাস আগে, কিন্তু এখনো মুখে মাখা হয়নি,
এখনো শেষ করতে পারিনি।
এখনো
আর চুলের কি কি ইউজ করে সেটাও তোমাদের দেখাবো।
শুরুই
শিউলি নিয়ে আয় চুলের জিনিসগুলো।
শুরুই হয়নি তো শেষ।
এই দেখো, এই যে এটা হচ্ছে টিক্সের, তোমরা দেখতেই পাচ্ছ টিক্সের কন্ডিশনার এবং টিক্সেরই শ্যাম্পু আর কি।
স্টিক্সের ঘোড়া
এই যে এগুলো হচ্ছে মন্দিরা চুলের জন্য ইউজ করে।
এটা মন্দিরা চুলের, তাই তো?
মাস্ক এনেছি,
আর এই আরো দেখাচ্ছে, দেখা। আর এই যে ও যেহেতু সেকেন্ড বার স্মুথনিং করলো, ওই জন্য টিক্সের এই মাস্কটা ও মাথায় দিচ্ছে। আমিও দিয়েছি সেদিনকে, বেশ ভালো। আর আমার চুল হচ্ছে যেটা হচ্ছে জেল আর কি, এই যে এইটা আমি ব্যবহার করি হেয়ার কম্বো অ্যাকোয়া ওয়্যাক্স হারবান গাবলু প্রোডাক্টের, জানোই, এটা আমি ইউজ করি আমার চুল, এবং শিউলিও এটা ইউজ করে।
জেল জেল
তো এই হচ্ছে আমাদের
টুম্পাদিকেও আগের দিন মাখিয়ে দিয়েছিলাম।
এইটা
এই হচ্ছে আমাদের ইউজের জিনিস, তোমাদেরকে সবই দেখালাম। অবশ্যই তোমরা কমেন্ট করবে, তো অবশ্যই সেগুলো পরে তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখানো হবে। তো আজকে ভাবছি সাজেস্ট করছি আমি টুম্পাদিকেও, কারণ টুম্পাদির স্কিনটা একদম ব্ল্যাক হয়ে গেছে, এবং হ্যাঁ
আমার মুখটা সুন্দর করার জন্য আমি এটা
টুম্পাদিকে আজকে আমরা এইটা মাখাবো, এইটা ফেস ওয়াশ করে আসবে টুম্পাদি, আর
এই জিনিসটা মাখিয়ে অ্যাপ্লাই করিয়ে দেখাবো একদম।
ও ওইটা ক্লিনজারটা আমাকে দিয়ে আবার ইয়ে করাবো নাকি?
ক্লিনজিং করবো,
তুমি আজকে মেখে তোমায় দেখাবো যে রেজাল্টটা কিরকম পাও। আমরা তো মাখছি, তুমি মাখলে তবে তো বুঝতে পারবে।
ক্লিনজিং মাখাবো
আচ্ছা,
হ্যাঁ, আর এই যে ক্লিনজিংটাও আয়ুরের ব্যবহার করি, এটা হচ্ছে আয়ুরের, খুবই ভালো।
আয়ুরের,
এটা হচ্ছে যখন খুব ধুলোর থেকে আসি, ফেস ওয়াশের বদলে আমরা এইটা দিয়ে, এবং খুবই সুন্দর।
মুখটা তেলা তেলা হয়ে যায়।
তোমরা এটা হচ্ছে খুবই সুন্দর একটা জিনিস। আমি তো ভীষণ, এটা পুরোটাই কেনা হয়েছিল, এটা এখন ফুরানোর দিকে, এটা অর্ডার করেছি, আসবে।
আমার তো এটাই মনে হয় ব্যবহার হয়
হ্যাঁ, এটা আমাদের সত্যি খুব ভালো ব্যবহার হয়, কারণ এত ক্লিন করে না টুম্পাদি, তুমি নিজেই বুঝতে পারবা। এখানে যে কটা প্রোডাক্ট তোমাকে দেখাচ্ছি বা যে কটা দেখছো, প্রতিটা প্রোডাক্টের কিন্তু আলাদা আলাদা কাজ আছে।
শুধু আমার মাখার জন্য আমি,
এবার ওটা মাখে না ঠিকঠাক, কিন্তু আমি এটুকুনি বলতে পারি ঠিকঠাক যদি আমরা সবাই মাখি তো সত্যি গ্লো হবে স্কিন, অনেক গ্লো হবে। কারণ দেখো রোদ্দুর টোদ্দুর আমাদের যেহেতু আমরা
কারণ আমি দেখেছি ওর ওর মুখ দিয়ে দেখেছি, বৈশাখীর মুখ দিয়ে। কে বলেছিলাম যে যেহেতু আমার মুখে কয়েকদিন আগে ফেসিয়াল করা হয়েছে, সেহেতু আমি এখন এই ফেস মাস্কটা লাগাবো না, তা ও লাগাবে না, ও করেছে যেহেতু রিসেন্ট। তাই আজকে টুম্পাদির যেহেতু তলা দিয়ে, চোখের তলা দিয়ে কালি পড়েছে, টুম্পাদির মুখে মাখিয়ে দেবে হচ্ছে ও হেয়ার ব্যান্ডটা দাও, হেয়ার ব্যান্ড ওই যে।
হেয়ারব্যান্ডটা কই, হেয়ারব্যান্ডটা
তাই টুম্পাদির মুখে টুম্পাদির মুখে ও এটা লাগিয়ে দেবে।
ট্রিটমেন্ট হবে আজকে দুজনে মিলে।
এইসব ছোট চুল সামনে, বাবা।
হ্যাঁ, সামনে ছোট ছোট
তো তারপর রেজাল্টটা কি হয় তোমাদের দেখাবো, তো চলো লাগিয়ে দিই।
এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও, আগে নিয়ে নাও।
কতটা
বাটি আনতে হয়, এইগুলো এইসব দিয়ে লাগায় না, এরকম করে।
তো চলো
চামচ নিতে হবে,
ও চামচ দিয়ে লাগাবে?
রেজাল্টটা কেমন হবে তোমাদেরকে বলছি।
হাসাবা না, হ্যাঁ, তাহলে ভিডিওতে হেসে ফেলবে।
আরে হাসো, প্রাণ খুলে হাসো, মন ভরে বাঁচো।
টুম্পাদি সিঁদুর পড়েছে দেখো, সাবধান।
সিঁদুর, ওটা লিপস্টিক।
হ্যাঁ সিঁদুর, ওগুলো গোলা সিঁদুর।
তোমার এখানে আছে কি সেটা বলা যায়, তোমারটা দিলে তো
ঠিক আছে, চুপ করো, মুখ বন্ধ, কথা কব না।
এটা দিলে কথা বলতে নেই,
তোমরাই দেখতে পাবা যে কতটা কি হচ্ছে, এবং তোমরা সেটা নিজেরা ইউজও করতে পারবে। হয়তো অনেকে ইউজ করো, আমি আমার মতন করে দিয়ে দিচ্ছি, অনেকে পার্লার থেকে হয়তো ইউজ করে। দেখো নাকের ওপর পুরো ট্যান পড়ে গেছে, মুখের এগুলো
এখানটা
দেবো, দাঁড়াও এটা তো কভার করতে হবে।
একবারে মুখে ঠেবড়ে দিলে
হাসিও না ছাতা।
আরে চুপ করো, মুখে হেসো না টুম্পাদি, নর্মাল মুখ রাখো।
আমার হাসি কি হচ্ছে না, হাসি আসলে আমি এসে না, মনে হচ্ছে গাল জ্বলছে, চামড়া জ্বলছে,
এটা দিলে হুম নোংরা।
নোংরা নোংরা
নোংরাতে
নোংরা তো না, ফেটেছে মনে হচ্ছে।
না, নোংরাতে হয়। আমার সেদিন জ্বলছিল দেখলে না তুমি ছিলে?
কিন্তু আমি তো ফেস ওয়াশ করে আসলাম, কি করে মানে
আর থাকাও বাবা, লোম কষে ইয়ে থাকে না, তার জন্য স্ক্রাব করতে হয়, রিটার্ন করতে হয়। আমার জলে যখন আমি হাওয়া করি সেরকম এরকম এরকম করে হাওয়া করি আমার জলে।
আসলে আমি মাখি না না কিছু এই কারণে।
তুমি এটা নিজেও কিনে ইউজ করবে, আর মন্দির একটা চুলের সিরাম দিয়ে দেবে ওকে,
সিরাম হচ্ছে টুম্পাদি, তুমি হচ্ছে কবিতাকেও দিও, তুমিও দিও, কবিতাকেও দিও, আমাকে কিন্তু দেয়।
মাথা যখন ঘষবে তারপরে দেবে, বুঝলে?
তুমি প্রতিদিনই দিতে পারো।
ও আমি ঠিক নিয়ম বলে দেবো।
কতদিন? হুম,
পুরোটা দাও, পুরোটা দাও, একটু লেপে দাও। কপালের দিকটা হয়নি, হয়নি, কপালের দিকটা ভালো
হয়ে গেছে।
আর একটু বেশি করে দিয়ে দাও না।
করে দাও। ওর মুখ তো ইয়ে না পড়ে গেছিল।
অন্ধকে পথ দেখাও, অন্ধকে পথ দেখাও। কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো। কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো।
চলো চলো।
এই চলো চলো।
তাই যে এবার মুখটাকে ধুয়ে নেবো ভালো করে। বাথরুমে গিয়ে ধুলেই তো ভালো হতো, এখানে হবে না,
হবে হবে, ইয়ে দিয়ে আমাদের ধুয়ে দিলেই ভালো হতো।
এখানে ভালো হবে না। আমি এই যে হরে কৃষ্ণ রাধে রাধে, এই যে ফেস ওয়াশ করে এসছে, এবার ও কি দেয় দেখি আমি একটু। কি দিচ্ছ ওটা? ও হ্যাঁ, টোনারটা মাখো, আমিও মাখবো। কেন ওইটা মাখতে পারছো না?
না
মুখটা বন্ধ কর, নাহলে দাঁতে ঢুকে যাবে। তো দেখি টুম্পাদি তোমার মুখটা কি হলো,
দেখি দাঁড়ানো না না,
ভালো করে পোছো পোছো, অনেকটা পরিষ্কার হয়েছে কিন্তু।
এমনি তো এমনি তো কালো মানুষ, পরিষ্কার করলে
দেখো একদিনে তো আর সব কিছু হয়ে যাবে না, অন্তত তুমি যদি এগুলো ইউজ করতে থাকো হবে। ভালো করে চোখ মুখ মোছো, এবার টোনারটা দিয়ে দেবে। তবে মুখটা যা তোমার ইয়ে ছিল তার থেকে অনেকটা একটু
এটা দিয়ে দাও।
ইয়ে হয়েছে।
হয়েছে। জল মুছেছে।
হুম, তো এইবার এই টোনারটা দিয়ে দেবো।
হুম।
আমি এখন মেকআপ আর্টিস্ট বন্ধুরা, বন্ধ করো চোখ বন্ধ করো।
হ্যাঁ, তা তুমি তো মন্দিরাকেই তো মেকআপ ইয়ে ঠেয়ে হাঁটা বাটা করে দিতে পারো। কপালটা একটু দাও,
কপাল।
কপালে পড়েনি, ঠিক আছে। চোখের নিচগুলো দিয়ে ভালো করে দিও।
চোখের নিচে ভীষণ স্পট পড়েছে, ট্যান পড়ে গেছে, ট্যান।
প্রচুর স্পট পড়েছে একদম পুরো। হুম,
ফেসিয়াল টেসিয়াল করলে উঠবে, তবুও দেখ এই এই প্রোডাক্টগুলো যদি ইউজ করতে থাকে অনেকটা মুখটা ইয়ে হয়েছে না বল?
অনেকটা অনেকটা তো অনেকটা গ্রো করেছে একদম, মানে আগের তুলনায়।
এখানে অনেক লোম আছে।
এটা যদি উনি ও টুম্পাদি যদি সপ্তাহে সপ্তাহে একটা করে করে না,
ফেস প্যাক তো সপ্তাহে একদিন করে,
হুম, আমরা সেই ও মনে হয় অনেকদিন আগে করেছিল, আর আমি তো সেই মনে হয় কবে করেছিলাম।
এবার শুকাবে এটা এবার।
দেখো রেজাল্ট।
তাই যে শিউলিও লেগে পড়েছে দেখো। আজ হচ্ছে আমাদের রূপচর্চার দিন, পুজো এসে গেছে না, ওই জন্য রূপচর্চার দিন শুরু হয়ে গেছে সব।
তারাও তাছাড়াও এক পুজো ছাড়াও একটা ইম্পর্টেন্ট দিন আছে।
ইম্পর্টেন্ট দিন,
হ্যাঁ
ও হো হো,
কি দিন
আছে।
ওই যে
সত্যি?
হুম,
সেই কুড়ি তারিখ,
ও
কুড়ি তারিখ সারপ্রাইজ।
কুড়ি তারিখ না সরি, মেনলি কুড়ি তারিখ হচ্ছে কি না জানি না, আঠেরো তারিখও হতে পারে, কুড়ি তারিখেরও হতে পারে।
কুড়ি তারিখ। হ্যাঁ, আবার সতেরো ঠিক নেই।
আবার
তেইশেও হতে পারে।
মিনিমাম আমাদের ইচ্ছা আছে ও মাসটাই, মানে অক্টোবর মাসে।
তো সেটা তো পরের কথা, সেটা নিয়ে আনছি।
না
মানে আজকে আমাদের সবার কি মানে রূপচর্চা করার দিন, এই যে শিউলি হেয়ার ব্যান্ড লাগিয়ে নিয়েছে, আমি এখনও বাকি আছে বন্ধুরা। এবার আমি সবার লাস্টে যাব, তোমাদেরকে সেটা দেখাবো।
আমি আজকে অনেকদিন বাদে সিরামটা মাখালাম।
ক ক মানে ক মাস পর
ঠিক আছে স্যার, কম বছর ঘুরতে
ক মাস বলতে ওই ওইটা নতুন কিনে পড়েই আছে পুরানো। ক মাস বলে ভুল।
শুকিয়েছে টুম্পাদি,
কি জানিস, টান টান তো লাগছে, মনে হচ্ছে শুকিয়েছে।
আর একটু শুকাবে।
দেখো দেখো, আচ্ছা খেয়ে তো এখন।
দেখো
তো এবার লাস্ট ফিনিশিং হচ্ছে যেহেতু, তো ওই জন্য হচ্ছে নাইট ক্রিমটাই মাখাবো। এই যে নাইট ক্রিম মেখে নাও, আমি নিজেও মাখবো, অপেক্ষা করো দেখাবো।
হুম,
দেখো রূপচর্চা ছেলে মেয়ে সবাই করতে পারে।
একশো বার।
ছেলেরা করে তো।
কেন ছেলেদের কি পার্লার নেই বাবা?
হ্যাঁ বাবা, বুড়ো মুলুক লাভ করে
এই ইয়ে দিয়ে দিলে না, এই টুম্পা দিকে ইয়ে দিয়েছো ওই যে
করে করে।
এবিসিডি
হ্যাঁ সি ইয়ে সিরামটা তো দিলে না,
না। বিসিডিটা দিয়ে হয়নি, নাইট ক্রিম দিয়ে দিয়েছে, ভুলে গেছি। ও ঠিক আছে, না টুম্পা দি এবার মেখে নাও তুমি।
টোনারটা দেওয়ার পর সিরামটা দিতে বলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না মেখে নাও
মেখে নাও আস্তে আস্তে করে, চোখের নিচ দিয়ে একটু দিয়ে দিও,
ভালো করে মাখো। দেখো মুখটা তেল।
অর্ডার করে দিও।
এই চারটে জিনিস অর্ডার করো টুম্পাদি, তোমার মুখের গ্লোই পাল্টে যাবে, সত্যি কথা বললাম, বুঝতে পারবা, রেজাল্ট পাবা।
হ্যাঁ দেখো পাল্টে যাবে, তুমি এক মাসের মধ্যে তুমি একটু হলেও বুঝতে পারবা। অবশ্য তুমি এইটাতে তুমি রেজাল্ট পাবা একটু হলেও, তুমি যদি বুঝতে পারো।
একদিন আর কতটা বুঝবো,
হ্যাঁ, একদিনে।
তাও যদি আমি বলি হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এক পার্সেন্ট হলেও বুঝতে পারবে।
হাতটাই মাখো, হাতটা মাখলে বুঝতে পারবা।
সকালবেলা বুঝতে পারবে, কারণ এটা কিন্তু কোনো সময় দিদি এইটা
রোদে
রোদে মাখবা না,
রাতে মেখে শোবা, সকালে উঠে আগে মুখ ধোবা, রোদের আলোয় যেন যেও না
মুখ ধোবা।
যে মুখ কালো করে দেবে।
ভুল করে মুখ কালো করে দেবে কিন্তু।
তুমি তো ভোরবেলা ওঠো, আগে তুমি দাঁত মাজার আগে মুখটা ধুয়ে তারপর দাঁত মাজবা, কারণ ধরো গ্রামে হচ্ছে গিয়ে রোদ তো আগে উঠে যায়।
হুম হুম। আর আমাদের তো রোদেই কাজ, ধরো।
হ্যাঁ তুমি আগে ভোরবেলা উঠে মুখটা ধোবা।
দিয়ে তারপরে তুমি মুখ ধুয়ে ওই ক্রিমটা মেখে সানস্ক্রিন মেখে দোকানে চলে যাবে।
হুম
হ্যাঁ
হাতগুলো একটু মেখে নাও, দেখো অনেক উপকার পাবা, তো সকালেই বুঝতে পারবে। মাখো মাখো। দেখো বন্ধুরা, এই যে শিউলিকে চিনতে পারছো কিনা দেখো, আজকে বললাম না আমাদের সব আজকে রূপচর্চার দিন, আজকে আজকে সারাটা দিন ধরে শুধু এইসবই হচ্ছে আমাদের। দেখো চিনতে পারো কিনা দেখো, চেনাই যাচ্ছে না, মনে হচ্ছে যেন সেই কি আর বলবো, মুখে মাস্ক পড়েছে দিয়ে ইয়ে করছে। দেখো আসলে সামনে পুজো তো, আরও সামনে একটা স্পেশাল দিনও আসছে, ওই জন্যই আর কি ও আর কি এইসব করছে। বলছি দাঁতেও একটু ঘষে নে না, তাহলে দেখবি দাঁতগুলো পরিষ্কার হয়ে যাবে।
হুম।
ঠিক আছে, মাখ মাখ মাখ। দেখি টুম্পাদি তোমার ফাইনাল লুকটা বেশ ভালোই ভালোই। চলো ঠিক আছে, একটু তো জেল্লা দিয়েছে।
জেল্লা দিয়েছে?
এবার দেখো একদিনে তুমি কোনো রেজাল্টই বুঝতে পারবা না।
না, তাহলে সামান্য একটু দিয়েছে।
হ্যাঁ সে তো অবশ্যই, দেখো এটা তো একটা অবশ্যই কথা। তো চলো ঠিক আছে, আমি এবার লাস্ট বাকি আছে, আমিই করব। তো সবার সব কিছু কমপ্লিট, লাস্ট ফিনিশিং এই যে আমি আমার ফেস ওয়াশ করা হয়ে গেছে, এবার টোনারটা মাখবো।
এই হচ্ছে নাইট ক্রিম মাখছি এবার। এগুলো আমরা প্রতিদিনই, আমি অন্তত কম বেশি করি, মন্দিরা করে না খুব একটা শুনলেই, তবে যাই হোক করেও আবার মাঝে সাঝে। তো আজকে সারাদিন দেখালাম আমাদের রূপচর্চা কীভাবে। দেখো একটা কথা বলি, নিজেকে যতটা তুমি সুন্দর রাখতে পারবে ততটা তুমি নিজের কাছে, তুমি নিজে স্যাটিসফাই কিনা সেটাই সবথেকে বড় কথা। সেটা বোধ ছেলেই হোক আর মেয়েই হোক সেটা কোনো ফ্যাক্টর না। স্কিন কেয়ার সবাই করতে পারে, সেটা ছেলে মেয়ে কোনো পৃথক কোনো ব্যাপার না। কি শিউলি, ঠিক কি না?
একশো বার যে শুধু মেয়েরাই যে করে তা না, ছেলেদেরও তো কত।
তা কিন্তু না, তোমরা জানোই না আমি যে সেলুনে চুল কাটি, তোমাদেরকে আমি একদিন ভিডিও করেছিলাম অনেক আগে, যদিও চলে গেছে, এই চ্যানেলেই গেছে ব্লগ, তোমরা পারলে দেখে নিও। সেখানে ছেলেরা এসে কি কি করে তোমাদেরকে আমি একদিন দেখাবো পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। তো আমি সেটা তুলনা করছি না, দেখো আমি যেহেতু একই লিঙ্গে থাকি, তো সেখানে দাঁড়িয়ে আমি এটা কখনোই বলবো না যে আমি ছেলে হয়ে গেছি বা কোনো কিছু। বাট তোমরা এটা বলতে পারো, হ্যাঁ তুমি তো ছেলের মতন লাইফ লিড করো, তাহলে এত সাজগোজ কেন? কিচ্ছু না, জাস্ট নিজেকে সুন্দর রাখা। ছেলেরাও কিন্তু অনেক কিছুই করে, বুরু প্লাক করে, টোনার দেয়, স্কিন কেয়ার করে, সব কিছুই, মানে স্কার্ফ করে, সব রকম করে। আমি বললাম যদি সম্ভব হয় এরপরে একদিন আমি শিউলিকে নিয়ে সাথে করে যাবো, কারণ আমি তো একা করতে পারবো না যখন আমি বসবো। তো দেখবে ওখানেও সবাই কত কিছুই করে। তো যাই হোক, আজকের এই এত কিছু তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। আর কারা কারা কোন প্রোডাক্ট মাখো, আমরা যেগুলো মাখি হয়তো অনেকেই মাখো, তারা অবশ্যই কমেন্ট করবে। যার কমেন্টটা সব থেকে বেশি ভালো লাগবে অবশ্যই সেটা আমি পিন পোস্ট করে দেবো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।